Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। বর্তমানে তোমাদের দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একটা জিনিস ভাইরাল হয়েছে। ইভেন কি আমি ফেসবুকে আমার অনেক জায়গায় দিয়েছি, ঠিক আছে, সেখানেও দেখতে পাচ্ছি যে একই জিনিস নিয়ে তোমাদের কিন্তু বেশি এই যে এটা সার্কুলেট হয়েছে, যেখানে 28শে নভেম্বর 1952 এরকম একটা কিছু ডেট দেওয়া আছে, টাইম দেওয়া আছে, ভিভো T3X 5G phone থেকে, ঠিক আছে। তো এই জিনিসটা কতটা সত্য আছে সেটা নিয়ে ডিসকাস করব, এবং তোমাদের পরীক্ষা কি আদৌ ক্যান্সেল হবে কিনা। অনেকের মনে এখনও এটা আছে যে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে, আবার নতুনভাবে পরীক্ষা হবে এবং আমি আর একটা সুযোগ পাবো, ঠিক আছে। তো A to Z সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে তোমাদের সহযোগিতা করব। ভালোভাবে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো। দেখো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি তারা প্রবেশ করে যাবে, ভিডিওর নিচে লিঙ্ক আছে সৈকত স্যার টেক্সটবুক, এখানে সমস্ত নোটিশগুলো তোমাদের আগে দেওয়া হয়। ফার্স্টে আমরা পিআরবি বোর্ডের ওয়েবসাইটে যাবো, অফিসিয়াল ওয়েবসাইটে। পিআরবি বোর্ড তোমাদের দুটো নোটিফিকেশন দিয়েছে, একটা কলকাতা পুলিশ রিলেটেড, ঠিক আছে, একটা তোমাদের কলকাতা পুলিশ রিলেটেড, দ্বিতীয় নম্বর তোমাদের সেটা হচ্ছে তোমাদের কিন্তু যে post of constable West Bengal police, যেটা তোমাদের পরীক্ষা হয়ে গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেই রিলেটেড। সেখানে কি বলা আছে সেটা নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমে আমরা নোটিশটা খুলবো, দেখবো এখানে তোমাদের কলকাতা পুলিশের যে কথা সেটা কিন্তু বলা রয়েছে। তোমাদের যে অ্যাডমিট কার্ড, তোমাদের যে পরীক্ষা হবে তার অ্যাডমিট কার্ড রিলেটেড তোমাদের এখানে বলা আছে। এটা তোমাদের দেখতে পাচ্ছ constable in West Bengal police. কি বলছে যে তোমাদের যে পরীক্ষাটা কলকাতা পুলিশ ওগুলো তোমাদের সকালবেলার দিক দেখিয়ে দিয়েছি, ওটা দেখার দরকার নেই। এখানে ইংলিশ ভার্সনটা দেখে নাও। 4/12/2025 আজকে নোটিশ দিয়েছে। তোমাদের 30/11/2025-এ তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তার লিঙ্ক দেখতে পাচ্ছ, ওয়েবসাইটে দেওয়া আছে, এই দুটো ওয়েবসাইট, যেখানে 12/12/2025 থেকে 18/12/2025 পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট বোর্ডে তোমাদের email, postal system or by appearing person must also update your category. যাদের কোনো রকম ক্যাটাগরিতে ভুল আছে তারা সেটা রেকটিফাইড করতে পারবে, সুযোগ দিচ্ছে, ঠিক আছে। রেজাল্ট বেরোনোর আগে তোমরা কিন্তু যার যার যেটা ক্যাটাগরি আছে সঠিকভাবে সেটা কিন্তু ঠিক করে নাও, কারণ একবার রেজাল্ট তৈরি হয়ে গেলে সেই ডেস্কের মধ্যে তোমার আর ক্যাটাগরি চেঞ্জ করা হবে না, শেষে তখন ফাইনাল প্যানেলে চেঞ্জ করা হবে। তো তোমার এমনও হতে পারে, ধরো তুমি ইডাব্লিউএস ক্যাটাগরি আছো, তোমার এখন ইডাব্লিউএস সার্টিফিকেট আছে, কিন্তু তুমি ইডাব্লিউএস না করে ভুলভাল করে ওবিসি দিয়ে দিয়েছো, দেখা যাচ্ছে ইডাব্লিউএস এর কাট অফ মার্কসটা অনেকটা কম চলে গেছে, তখন তোমার লস হবে, তুমি আর ফিজিক্যালে ডাক পাবে না, পরবর্তী ক্ষেত্রে আর তোমার জন্য কোনো রকম আর ক্যাটাগরি চেঞ্জ করা হবে না, মাথায় রাখবে। একবার প্যানেল থেকে বাদ মানে বাদ, ঠিক আছে। তো এখানে তোমাদের বাংলায় বলা আছে পিআরবি বোর্ড, তোমাদের কোথায় গেল নোটিশটা, বাংলা নোটিশটা কোথায় গেল, বাংলা নোটিশটা কোথায় গেল, দাঁড়াও এক সেকেন্ড। ও হ্যাঁ, এই যে বাংলা নোটিশটা, তো এই নোটিশটা আমরা একটু ফার্স্টে দেখে নিই। এখানে কি বলছে, এখানে তোমাদের কলকাতা পুলিশ লেডি কনস্টেবল যারা যারা যাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার হারিয়ে ফেলেছো, ঠিক আছে, তারা তারা তোমরা ডাউনলোড করতে পারবে। কনস্টেবল যেরকমভাবে হয়েছিল সেরকমভাবে সেম। তোমাদের মোবাইল নাম্বার আর ইমেলটা রাখো তোমার কাছে, সেখানেই চলে আসবে A to Z। এই যে তোমাদের বাংলা এখানে বলা আছে 30/12, এই যে বাংলায় নোটিশটাকে ট্রান্সলেট করে বলেছে, তবে এখানে বানানগুলো অনেকটা তোমাদের ভাঙা ভাঙা আছে সফটওয়্যারের কারণে। আমি তোমাদের পড়াই, আমারও দেখবে অনেক সময় নোটে ভাঙা ভাঙা হয়ে যায়, পিআরবি বোর্ডের এই সফটওয়্যার কারণে হয়তো এগুলো ভেঙে গেছে। তোমাদের কাস্ট ক্যাটাগরি যার যেটা ভুল আছে, ভাই সবার কাছে আমি রিকোয়েস্ট করছি কাস্ট ক্যাটাগরি একবার আপডেট করে নিও যেই টাইমের মধ্যে বলেছে, ঠিক আছে। তারা নোটিশ দিয়েছে মানে 12/12/2025 থেকে 18/12/2025 এই যে তারিখ, এই তারিখের মধ্যে সবাই কাস্ট ক্যাটাগরি কিন্তু 100% আপডেট করো, নাহলে পরবর্তী ক্ষেত্রে বিপদে তুমি পড়বে, ঠিক আছে, অন্য কেউ না। এবার তোমাদের যেটা মেন টপিক সেটা নিয়ে আসি, ঠিক আছে। মেন টপিক তোমরা যেটার জন্য সবাই ভিডিওটা দেখছো, যে সবার প্রথম যে তোমাদের এই যে এই জিনিসটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, আমি দেখছি আমার ফেসবুকে পোস্ট করছি, সেখানেও দেখতে পাচ্ছি, টেলিগ্রামে পার্সোনাল মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপ দিয়ে ভরিয়ে দিয়েছে। দেখো ফার্স্টে একটা জিনিস তোমাদের বলে দিই, যে এই যে তোমাদের এই অ্যান্সার কিটা, তোমাদের যে এই অ্যান্সার কি যে বানিয়েছে এটা, ঠিক আছে, এই অ্যান্সার কিটা কি পরীক্ষার আগে তোমরা কেউ দেখেছিলে? তোমরা এখানে যতজন দেখছো তোমরা বলো যে দাদা আমি এটা পরীক্ষার আগে দেখেছি, এমন কেউ কি আছো যারা পরীক্ষার আগে এই অ্যান্সার কিটা দেখেছো? হ্যাঁ কি না বলো। পরীক্ষা দেওয়ার আগে এই অ্যান্সার কিটা দেখে নিয়েছো, বলো হ্যাঁ কি না? তারপর তোমাদের আমি রিপ্লাইটা দেবো। সবাই এখানে বলছে না দাদা আমি দেখিনি পরীক্ষার আগে, সবাই বলছে আয়ন পাল, মৌ লস্কর, জয়, ঠিক আছে, অর্ণব বিশ্বাস, তারপর এটাকে শামসের ক্যাজুয়াল, ঠিক আছে, হুমায়ুন, ঠিক আছে, তারপর সৌরভ, সুমন, অপর্ণা, তারপর দীপমণ্ডল, ডলি, ওকে, বিক্রম, উত্তম, তারপর হচ্ছে তোমাদের এটাকে সুদেব, অনুপম, সুজন, সন্দীপন গিরি, ঠিক আছে, দেব। দেখো তোমাদের উদ্দেশ্য, তোমরা সবাই বেশিরভাগ 100-এ 100 জনে 100 জন বলবে তোমাদের যে এটা কেউ দেখেনি পরীক্ষার আগে। এটা কি হয়েছে, এটা পরীক্ষার পর তোমাদের এই জিনিসটাকে ভাইরাল করা হয়েছে। পরীক্ষার পর এই জিনিসটাকে প্রচুর পরিমাণে তোমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে এবং যারা নতুন ছাত্রছাত্রী আছে তারা পড়ে যাচ্ছে বিপাকে, এবং যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা পড়ে যাচ্ছে বিপাকে। তারা ভাবছে হয়তো আর একটা সুযোগ সরকার আমাদের দেবে, কারণ প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে। দেখো এটা 100% তোমাদের কোনো রকম প্রশ্নপত্র ফাঁস হয়নি। এইটাকে কেউ বদমাশি বুদ্ধি করে তোমাদের যে ইমোশনালি যে সেন্টিমেন্ট সেটা নিয়ে কেউ খেলেছে। দেখো ফোনের মধ্যে যে কোনো ফোনে তুমি ছবি তুলে এই ডেটটাকে যে কোনো টাইমে তুমি চেঞ্জ করতে পারবে। তার মানে এই নয় যে এটা পরীক্ষার আগে তোমাদের ভাইরাল হয়ে গেছে। তোমরা এখানে নিজেরাই স্বীকার করলে যে দাদা আমরা এটা পরীক্ষার আগে কেউ দেখেনি। আমার কাছেও কিন্তু পরীক্ষার আগে এটা কিন্তু আসেনি। পরীক্ষার পর হয়ে যাওয়ার পর পরের দিন থেকে আমি দেখতে পাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে মিনিমাম 200 থেকে 300 জন এই জিনিসটা ভাইরাল করেছে।
ঠিক আছে? তো তোমাদের আমি এই জিনিসটা বলে দিই, তোমাদের পরীক্ষা কোনো রকমভাবে তোমাদের পরীক্ষা যে ক্যান্সেল সেটা কিন্তু হবে না। যারা তোমাদের বলছে পরীক্ষা ক্যান্সেল হবে, 100% তোমাদের মিথ্যা কথা বলছে, তোমাদের ইমোশনালি ব্ল্যাকমেল করছে তারা। সত্যি কথা বলতে কোনো রকম পরীক্ষা ক্যান্সেল হবে না। এই যে তোমাদের কলকাতা, তোমাদের যে WB constable যে পরীক্ষাটা হলো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট করবো, ভাই তোমরা KP constable সামনে যে তোমাদের পরীক্ষাটা আছে সেটার দিকে ফোকাস করো। যাদের ইনকেস পরীক্ষা খারাপ হয়েছে KP কনস্টেবলের দিকে ফোকাস করো। এইগুলো চক্করে পড়লে তোমার KP কনস্টেবলের যে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু নষ্ট করে দেবে। অনেকে বদমাশি বুদ্ধি করে এই জিনিসগুলো করতে পারে, যাতে তোমার যে মাইন্ডসেট সেটা KP constable থেকে দূরে সরে যাক, দূরে সরে গিয়ে তার নামটা KP constable সে ঢুকিয়ে নেবে এবং তোমাকে প্যানেল থেকে বাদ করে দেবে রিক্রুটমেন্ট প্রসেস থেকে। ঠিক আছে? কোনো রকম পরীক্ষা ক্যান্সেল হবে না। তোমাদের ফিজিক্যাল সেটা জানুয়ারির ফার্স্ট উইক থেকে হচ্ছে, জানুয়ারির তোমাদের যে ফার্স্ট উইক সেখান থেকে তোমাদের ফিজিক্যাল স্টার্ট হয়ে যাচ্ছে। সম্ভবত 5ই জানুয়ারি থেকে তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু শুরু হতে পারে WBPRB, WBP কনস্টেবলের। ঠিক আছে? ভালো করে মাথায় রাখবে। ওকে, ফটোর নিচে ডেট টাইমটা বলুন স্যার। ডেট তো তোমাদের বলে দিলাম 28শে নভেম্বর 2025, টাইম হচ্ছে 19:52। এটা যে কোনো সফটওয়্যার দিয়ে করা যায়। ফোনে তোমার ফোন যদি ভিভোর ফোন থাকে, ভিভোর ফোনে ওয়াটারমার্ক বলে একটা সেকশন আছে, সেখানে গিয়ে তুমি যে কোনো টাইম এখানে তুমি সিলেক্ট করতে পারবে। এটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? যে কোনো ফোনে করা যায়। তবে মাথায় রাখবে, এটা আমার তরফ থেকে আমি 100% ফেক বলেই ঘোষণা করছি, এর কারণে কোনো রকম পরীক্ষা ক্যান্সেল হবে না। তোমরা যারা ভাবছো যে পরীক্ষা ক্যান্সেল হয়ে আমার আরেকটা সুযোগ পাবো, সেটা ভুল ভাবছো। KP constable সামনে আছে, তোমাদের 20-21 তারিখে সম্ভবত পরীক্ষা আছে না, 20 না 21 তারিখে, যেটা তোমাদের হচ্ছে ডিসেম্বর মাসের, সেটার জন্য ভালো করে প্রিপারেশন করো, সেখানে চাকরি পেয়ে যাবে। কারণ তোমাদের WP কনস্টেবলে সমস্ত চাকরি প্রার্থীরা ঢুকে যাবে, তোমাদের প্রাইমারিতে ঢুকবে, অনেকে প্রাইমারিতে দিয়েছে, অনেকে PSC ক্লার্কশিপে ঢুকছে। তারপর দেখবে কলকাতা পুলিশ কনস্টেবলেই লড়াই করার মতো সেরকম ছাত্রছাত্রী নেই। ফাইনাল প্যানেলের কথা বলছি কিন্তু, হ্যাঁ, ফাইনাল প্যানেলে কেউ ইন্টারভিউ দিতে যাবে না। Sub inspector, Kolkata police SI sub inspector, WP sub inspector, যে সমস্ত চাকরি প্রার্থীরা দেখবে একটা পরীক্ষায় পাশ করছে, ওরাই ঘুরে ফিরে সমস্ত যে সিট সেটা বুকিং করে রেখেছে। চাকরি তো একটাই করবে সে, তার যে ড্রিম জব সেটা করবে। তো কলকাতা পুলিশে আমার মনে হচ্ছে যতদূর আইডিয়া, ফাইনালে তোমাদের কাট মার্কস অনেকটা কম যেতে পারে। তো কলকাতা পুলিশটাকে হাত থেকে যেতে দিও না, ঠিক আছে? আমার ড্রিম, আমি WB কনস্টেবলে চাকরি করবো, ভালো কথা। সামনে যেটা আছে ভাই, অত অ্যাটিটিউড দেখিয়ে কোনো লাভ নেই, সেটাকে ধরার চেষ্টা করো। পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে, প্যাটার্নে চেঞ্জ আছে, তোমার খারাপ না, অনেকেরই খারাপ হয়েছে, ঠিক আছে। আর RIJU, আমি প্রথমে EWS দিয়ে অ্যাপ্লাই করি, তারপর পরবর্তীতে WBCS কি জেনারেল হয়ে গেছি, ওটা তাহলে PRB বোর্ডে কন্ট্যাক্ট কর, তোর কি সমস্যা হয়েছে, ঠিক আছে। তো এগুলো ফেক, এগুলোতে কান দিও না। তোমরা অনেকে আমাকে বারবার মেসেজ করছিলে, ভাবলাম যে একটা ভিডিও করে বলে দিই। অনেক ভাই বোন আছে যারা নতুন ছাত্রছাত্রী, তারা হয়তো বুঝতে পারবে না, তাদেরকে নিয়ে অনেকে ইমোশনাল যে খেলা সেটা খেলবে। আশা করি ছোট্ট একটা ভিডিও তোমাদের সমস্ত কিছু বলে দিয়েছি, তোমরা ভালো করে প্রিপারেশন করো সামনের পরীক্ষার জন্য। আমি তোমাদের বলছি Testbook Bangla এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, এবং তোমাদের এখানেই আমাদের পুলিশের যে ক্লাস সেটা শুরু হয়েছে, SSC GD সেটা শুরু হয়েছে, এবং আমাদের আর একটা চ্যানেল আছে, যারা যারা যেটাকে এই চ্যানেলটাকে চেনো না তাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো ভালো করে, তোমরা অনেক কিছু মিস করে যাচ্ছ। তোমরা ভাবো যে এই চ্যানেলে ক্লাস হচ্ছে না বলে আমরা বন্ধ রাখি, আমরা এতটা ফাঁকি পাচ্ছি না, আমাদের যেটা দায়িত্ব সেই দায়িত্ব থেকে আমরা পিছনে হাঁটি না।
আমাদের আর একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে WBPSC Testbook। দেখো প্রতিনিয়ত এখানে আমি সকালবেলা করে ক্লাস করাচ্ছি। দেখো WBSSC group সিডির ক্লাসটা তোমাদের 11 ঘন্টা আগে হয়েছে, ঠিক আছে? কালকে তোমাদের ক্লাস করিয়েছি, 3300 ভিউজ দেখতে পাচ্ছ। ওকে, এখানেও প্রতিনিয়ত ক্লাস হচ্ছে। তো এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করো, WBPSC Testbook, তোমাদের ফ্রি অফ কস্ট এখানে আমরা কিন্তু কন্টেন্টগুলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আর বিস্তারিত জানার জন্য আমার এই টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে গিয়ে সার্চ করো সৈকত স্যার টেক্সটবুক, এখানে প্রবেশ করে যাও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আর এই সমস্ত যে ফেক রিলেটেড কোনো আপডেটের দিকে তোমরা দূরে থাকো। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তাই তোমাদের সতর্কতা বার্তা আমি তোমাদের দিয়ে দিলাম যে পরীক্ষা কোনোভাবেই ক্যান্সেল হবে না। যাদের পরীক্ষা ভালো হয়েছে তোমরা কিন্তু সিলেকশন পাবে, যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে তোমরাও কিন্তু মাঠে ডাক পাবে। দেখা যাবে যে যারা বেশি নম্বর পেয়েছে তারা যদি মাঠে ফেল করে যায়, যারা কম নম্বর পেয়ে মাঠে ডাক পাচ্ছে তাদের কিন্তু চাকরির একটা সুযোগ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলছি মাঠের প্রিপারেশন কেউ ছেড়ে দিও না, ঠিক আছে? ওকে, আমি একটা তোমাদের সিভিক ভলেন্টিয়ার 35 ডাক পেয়ে যাবে 100%, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের একটা খুব তাড়াতাড়ি একটা কাট অফ মার্কস করে দেবো, টেনশন করতে হবে না, যেটা বলবো সেরকমই কাট অফ মার্কস যাবে। দাদা 57 SC qualify করবো কি? হ্যাঁ, 100% কোয়ালিফাই করে গেছিস, তোর চাকরি হয়ে গেছে। মিষ্টির প্যাকেট একটা বড় বড় ধরনের একটা মিষ্টির প্যাকেট, দামি মিষ্টির প্যাকেট আমার বাড়িতে পাঠাবি, ঠিক আছে? চলো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, টাটা, বাই বাই।